আজকে আমরা শিখব স্বরচিহ্ন। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কারচিহ্ন বা স্বরচিহ্ন। স্বরচিহ্ন বা কারচিহ্ন দশটি। অ, অয়ে কোনো কারচিহ্ন হয় না। আ, আয়ে হয় আকার। রস্বই, রস্বইতে হয় রস্বীকার। দীর্ঘই, দীর্ঘইতে হয় দীর্ঘিকার। রস্যু, রস্যুতে হয় রস্যুকার। দীর্ঘ উ, দীর্ঘ উতে হয় দীর্ঘকার। রি, রিতে হয় রিকার। এ, এতে হয় একার। ঐ, ঐতে হয় ঐকার। ও, ওতে হয় ওকার। ঔ, ঔতে হয় ঔকার।